নাম অনেকে সবাই জানে না, চাষী আলম, চাষী আলম। আমি নিজেও জানতাম না যে হাবু ভাইয়ের রিয়েল নেম চাষী আলম। যাই হোক, আমাদের সাথে আরেকজন কিউট একটা পিচি আছে, আরশ, তোমার নামটা বলে দাও। হ্যাঁ, তো এটা তো পেজের নাম, সোহানুর রহমান আরশ। ও একটা কন্টেন্ট ক্রিয়েটর, ওর নাম হচ্ছে the world of আরশ। এবং আছে আমাদের প্রিয় সোহাগ মামা, আমার মামা হয় তো মামা বললাম, উনিও জনপ্রিয় একটা ড্যান্স কোরিওগ্রাফার। এবং আমার প্রিয় পার্সোনালি ফেভারিট বারিশা হক আপু, এটা আমার নিজের রিকমেন্ডেশন থেকে, আমি বারিশা হক আপুর বিগ ফ্যান। সো আজকে আমাদের লুক চেম্বার সেলুনের গ্র্যান্ড ওপেনিং হচ্ছে, যেটা not only একটা grooming zone for mens but also very exclusive gaming zone also. So আমরা এখন ভাইয়াদের সাথে কথা বলবো।
এই ওনারা চাপাইতে বলেন, হাত চাপান।
মোবাইল চলে আসো। তোমার এটা নিবা? না, আমার এটা আছে।
মানুষজন দেখলাম, এদের আয়োজনটাও ভালো, আর লিপস চেম্বার ভালোই করবে আশা করি, কারণ সেলুনটা অনেক বড়ই মনে হচ্ছে, ওই পাশে মনে হয় আলাদা আরো জোন আছে।
হ্যাঁ, আমাদের
এই তো আর কি বলবো, বেশি বেশি করে আপনারা সবাই আসবেন আপনাদের হেয়ার স্টাইল করার জন্য। আর স্পা না কি আছে না জানি না, আমি মাসাজ নিতে আসবেন।
মাসাজ আছে,
এই তো আর কি।
ভাইয়া আপনি কবে আসবেন
আমি? যেদিন আমাকে ডাকবে সেদিন আসবো।
ভাইয়ার জন্য অলওয়েজ
নিজের প্রয়োজনে কবে আসবেন?
সবসময় স্ক্রিনে বকাবকি করে স্পার জন্য, আজকে কাবিলা আপনার সাথে আছে, স্পা নিতে আসবেন কিনা দুজনের সাথে?
সেটা কাবিলা বলবে।
ভাইয়া স্পা নিতে চাই, এটা আপনার ভাষায় একটু বলেন,
আপনার আঞ্চলিক ভাষায়।
আসসালামু আলাইকুম সবাইকে, খুব ভালো লাগলো আজকে।
এই ফোনগুলো চাপাই এই বামে চাপো।
এই ফোনগুলো একটু চাপান।
বুঝতেছি না যে প্রতিষ্ঠানের ভেতরে আর কি কি আছে, যতটুকু শুনছি যে গেমিং জোন আছে, তো আমার আগ্রহ ওইটা নিয়েই যে প্রথম শুনলাম যে কোনো একটা স্যালুনের মেন স্যালুনের মধ্যে গেমিং জোন আছে। তো আমি একটু ওয়েট করতেছি যে সাক্ষাৎকার পর্বটা শেষ হলে সবার আগে গেমিং জোনটা দেখবো, এটার জন্য ওয়েট করতেছি। আর এই তো ইনশাআল্লাহ, thanks সবাইকে, আপনারা আসছেন, দেখে খুব ভালো লাগতেছে সবাইকে।
পলাশ ভাই, অভিনয়ের পাশাপাশি এই যে বিভিন্ন ওপেনিং এ আপনারা যান, কীভাবে এনজয় করেন এই বিষয়গুলো? এই যে আপনাদের অনেক ফ্যান ফলোয়ার, ভক্তরা চায় যে আপনারা
ভাই এই
এই মোবাইলগুলো একটু চাপান দেন, মোবাইল নিয়ে আসছেন খালি এদিকে।
যেটা বলেন আপনি, আপনার প্রশ্নের মধ্যে অ্যান্সারটা আছে। মানুষের কাছাকাছি থাকার যে একটা সুযোগ, এই সুযোগটা আসলে যখন কোথাও ওপেনিং এ যাই বা যখন কোনো এরকম প্রোগ্রামে যাই তখনই সেই সুযোগটা হয়ে ওঠে, তো এটা ভালো লাগে। কিন্তু সেই অর্থে মানুষের সাথে খুব একটা বেশি কথা হয়ও না, তারপরে যতটুকু হয়, এই যে ভিড়ের মধ্যে আস্তে আস্তে অনেকে বলতেছিল ভাই আটচল্লিশ পর্ব পর্যন্ত দেখছি এরপর কই, বা অনেকে বলতেছে ভাই ছাপ্পান্ন পর্ব পর্যন্ত বঙ্গতে দেখছি এরপর কই। তো তখন বোঝা যায় যে আমাদের কাজগুলোর সাথে একদম কানেক্টেড, মানে ইউটিউবে লাস্ট কত এপিসোড আসছে ও জানগুলোকে পছন্দ করে।
নেট নাই
এমনও আছে আপনাদের পর্ব এপিসোড গুলো যে কখন আছে না অনেক নাটক যে কখন শেষ হবে, শেষ হলে তাড়াতাড়ি অন্য জায়গায় যাবে, কিন্তু আপনাদেরটা দেখার আগ্রহ কৌতূহল যে এই এই এরপর নেক্সট পর্ব কবে, মানে এই কাজগুলো কিভাবে সাধ্য হলো বা একক কি প্রচেষ্টা নাকি সবার সম্ভব?
এই মোবাইলটা আবার কে ধরলো ভাই?
না, এটা অবশ্যই ভাই সব মিলিয়েই লাগবে, একা তো আসলে পসিবল না কোনো কিছু ভালো করার জন্য।
পলাশ ভাই সামনে আসেন আপনি।
যেমন একটা টিম ভালো করলে কিন্তু সবার এফোর্ট লাগে, সো এটাও একটা টিম। সো এখানেও ভালো করতে গেলে বা আজকের দিন পর্যন্ত যতটুকুই আমরা আসছি প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করছে। তো আমরা সবসময় ধন্যবাদ জানাই আমাদের ডিরেক্টর কাজল আরেফিন অমিকে এবং আমার যারা কো আর্টিস্ট আছে, ইনফ্যাক্ট আমাদের শুটিং এর প্রোডাকশন যে ম্যানেজারটা, তারও অবদান আছে আমাদের কাজটা ভালো করার জন্য।
এই ভাই মোবাইলগুলো একটু সাইড।
হ্যাঁ ভাইয়া, একটু বিপিএল এর বাইরেও আপনি ক্রিকেটের সাথে যুক্ত রয়েছেন, নোয়াখালীর গল্পটা একটু জানবো।
ভাই লাইটটা দিয়েন না, লাইটটা সরাই দেন। হ্যাঁ সরাই দেন।
নোয়াখালী নিজের এলাকার নিজের মানুষের।
এই ভাই একটু ফোনগুলো।
না, ক্রিকেট তো সবসময় ভালো লাগে, খেলতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সো এবার আমি খুব খুশি যে বিপিএল এ নোয়াখালী এক্সপ্রেস আমার জেলার দল অংশগ্রহণ করছে এবং সেখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি হয়েছি আলহামদুলিল্লাহ।
এই ভাই মোবাইল।
যদিও এখন পর্যন্ত আমরা ম্যাচ পাঁচটাতে হারছি, তো এটাতে মানে একটু হলেও খারাপ লাগা আছে, বাট মনে হয়েছে যে প্রথমবার অংশগ্রহণ করছে, তাও লাস্ট মুহূর্তে নোয়াখালী এক্সপ্রেস যুক্ত হয়েছে। খেলোয়াড়দের প্রিপারেশন এবং অনেক বিদেশি খেলোয়াড়রা আসতেও পারেনি, তো ইনশাল্লাহ নেক্সট আসরে হয়তোবা এর থেকে অনেক বেটার কিছু হবে।
সাকিবকে মিস করেন কিনা বিপিএল?
অবশ্যই অবশ্যই যারা ক্রিকেট প্রেমী, যারা ক্রিকেট ভালোবাসে প্রত্যেকেই তাকে মিস করে।
এরপর হচ্ছে মোস্তাফিজের একটা ইস্যু চলছে, বাংলাদেশ খেলবে না, অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে।
ভাই সামনে।
যৌক্তিক কিংবা
যেটা হচ্ছে যে ভাইয়া ধরেন কোন খেলোয়াড়, যেহেতু এটা পুরো ব্যাপারটা বিসিবি যেহেতু এটা দেখতেছে, সো তাদের দিক থেকে তারা আসলে এটা ভালো ডিসিশন দিতে পারবে। বাট আমরা চাই খেলার মধ্যে কোনো ধরনের রাজনীতি না হোক, খেলাটা দিন শেষে একটা বিনোদন, খেলাটা আমাদের দেশের মানুষের সাথে মিশে গেছে। আমরা চাই মুস্তাফিজ যখন উইকেট নিবে, যে প্ল্যাটফর্মে খেলুক, যে দলের সাথে খেলুক, আমরা চিৎকার করবো, কারণ আমাদের বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে, যেই বাইরের যেই লিগই খেলুক না কেন।
আর একটু যদি আজকে সেলুনে আসি যে আপনি এখানে এসেছেন, এখানে আসার পরে ভালো দেখছেন বাহিরের প্রচুর ক্রাউড, এখানে আসার পরে এই যে নতুন নতুন সম্ভাবনা নিয়ে এক একজন উদ্যোক্তা আসেন, তাদের এই উদ্যোগে আপনারা যুক্ত যখন হন তখন এই যুক্তটা তাদের সফলতার ক্ষেত্রে কতটুকু ইম্প্যাক্ট?
হ্যাঁ, ইম্প্যাক্ট অবশ্যই ফেলবে। যদি ধরেন আপনার যেমন আজকে আমরা একটা স্যালুনে আসছি, এটাতে যদি তারা ভালো কোয়ালিটি প্রোভাইড করে, ভালো সার্ভিস প্রোভাইড করে, আমাদের দ্বারা হয়তো বা দশটা মানুষ জানবে, কিন্তু বাদ বাকি কাজ কিন্তু আমাদের না, কাজ কিন্তু তাদের। তো তারা যদি কোয়ালিটিটা মেনটেন করে যায়, সার্ভিসটা মেনটেন করে যায়, তাহলে তাদের প্রতিষ্ঠান অটোমেটিক্যালি চলবে। আর যারা করবে না তাদেরটা চলবে না, এটাই খুব সিম্পল।
ভাইয়া নোয়াখালী
অবশ্যই অবশ্যই যারা যারা গেম খেলবেন, চুল কাটবেন,
হ্যাঁ, এটা বলেন।
আমি নোয়াখালী, আমার ভাই নোয়াখালী।
শেভ করবেন, ছেলেরা যারা আছেন, আপুরা আপাতত না, যারা ছেলেরা আছেন তারা আসবেন ইনশাল্লাহ। আমি বলবো যে লিউক্স চেম্বার সেলুন ভবিষ্যতে তোমার মেয়েদের জন্য করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমরা প্ল্যানিং এ আছি।
তো আমাদের ভাই বোনেরা যারা আছেন তারা আসবেন, নিজেদেরকে সুন্দর করতে, নিজেদেরকে যত্ন নিতে তারা আসবেন।
চাষী ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন,
কবে আসছে এখানে?
ইনশাল্লাহ দাওয়াত দিলে অবশ্যই আসবো।
ভাইয়া নোয়াখালী ভাষায় বলতে হবে, আমি কিন্তু নোয়াখালী। তো নোয়াখালী ভাষায় একটা দাওয়াত।
আচ্ছা ঠিক আছে, সবাইরে বলতেছি আপনারা আসবেন, আপনাদের সবাইকে দাওয়াত রইল লিউক্স চেম্বার সেলুনের পক্ষ থেকে। Thank you.
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আপনি যান, নোয়াখালীর কোন ভাষাটা মানে দর্শক রিকোয়েস্ট থাকে যে ভাই এই ভাষাটা আপনার মুখে নোয়াখালী।
দর্শকদের এখন সব মুখস্থ হয়ে গেছে। আমি দেখছি অন্য জেলার মানুষও যারা আছে তারা এখন নোয়াখালী বলতে পারে। তবে আপনার নোয়াখালী ভাষা শুনতে শুনতে আরো এখন মুখস্থ হয়ে গেছে। ও আমার লোকে দুই চারটা নোয়াখালী ভাষা বলে, ভালোই লাগে। আলহামদুলিল্লাহ।
লেডিস ব্রাঞ্চের আবদার করলেন, যদি লেডিস ব্রাঞ্চটা ওপেন হয় রোকেয়াকে নিয়ে আসবেন কিনা?
রোকে হয়তো বা ফোনের মধ্যে আমাকে বলতে পারে যে লিউক্স চেম্বার সেলুনের যে ফিমেল ভার্সনটা হইলো এটার জন্য শুভকামনা।
ইনশাআল্লাহ রোকেয়াকে আনবো আমরা ইনশাআল্লাহ।
Thank you, thank you.
চাষী ভাই, একটু যদি আপনি অ্যাড করেন যে এই ধরনের লোকেশনে এই ধরনের সেলুন আসলে কতটা পজিটিভলি দেখবে বা দর্শক কেমন আসবে বা যারা গ্রাহক তারা।
ছোট করেই বলি, যে কোনো জায়গায় যে কোনো জিনিসই দিতে হয়। কারণ আপনি যদি বলেন যে এইখানে এই জায়গাটায় এই লোকেশনে কারা আসবে, আসলে যারা সার্ভিস নিবে তারাই আসবে। আর লিউক্স যদি সার্ভিসটা ভালো দেয়, কাস্টমারের সাথে যদি তাদের আচার আচরণ ব্যবহার ভালো করে, অবশ্যই বিভিন্ন জায়গা থেকে আসবে। শুধু এই এলাকার মানুষ না, দেখবেন ঢাকার বিভিন্ন এলাকা থেকেই আসবে যে না লিউক্স একটা ভালো সার্ভিস দেয়। আপনি যখন আপনার এলাকায় সেলুনে যখন সার্ভিস পান নাই, তখন আপনি কিন্তু আপনার এলাকা থেকে আর এক এলাকায়। তো সার্ভিসটা হলো কি মেন। সার্ভিস যদি ভালো দেয়, কাস্টমারের সাথে যদি তার ব্যবহার ভালো থাকে, অবশ্যই তাহলে তারা কাস্টমার অনেকেই আসবে আশা করি।
বারিশ আপু, আপনি বিভিন্ন ওপেনিং এ আপনি যুক্ত হন, তারকাদের নিয়েও যুক্ত হন। আজকের এটা একটা ভিন্ন, মানে আপনার ওস্তাদ আপনি বলতেন, একটু যদি বলতেন যে
আমরা সবাই আসলে এখানে একত্রিত হয়েছি।
মিডলে আসেন।
বাবা তুমি কি
বাবা তুমি এদিকে চলে আসো।
আজকে আমরা লুকস চেম্বার সেলুনে সবাই একত্রিত হয়েছি, যেহেতু আমাদের বাংলাদেশের জনপ্রিয় ডান্স কোরিওগ্রাফার ইভান শাহরিয়ার সোহাগ স্যারের একটি পার্টনারশিপ আছে এখানে এবং আরো অনেক কি আছেন এখানে।
হ্যাঁ মোবাইল রে।
তো আমার কাছে মনে হয় যে যেহেতু উনি তারকাদের তৈরি করে, যেটা আমি প্রথমে বললাম, তো এখানে যারা আসবে একদম ম্যাস পিপল যারা আসবে তারা একটা ভালো গ্রুমিং পাবে, একটা ভালো গাইডলাইন পাবে এবং আমি বিশ্বাস করি যে এই সেলুনটি আরো বড় পরিসরে হবে এবং আরো অনেক শাখা এটার আমরা উদ্বোধন করতে পারবো ইনশাআল্লাহ।
সোহাগ ভাই থেকে আমরা একটু জানতে পারি। হ্যাঁ, সোহাগ ভাই এখানে যুক্ত হয়েছেন, আপনি অনেক তারকা নিয়ে কাজ করেন, আপনার অনেক শিষ্য আছে এই ইন্ডাস্ট্রিতে, এবার আপনি নিজেই এখানকার একজন ওনার, কি বলবেন?
যুক্ত হয়েছি আর কি। আমি সবাইকে ধন্যবাদ যারা আজকের অতিথি আমাদের এবং যারা সাংবাদিক ভাই বোনেরা আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এবং আমার মনে হয় এই আমাদের এই সেলুনটি আমরা চেষ্টা করবো, তারা যেভাবে বলেছিল সার্ভিসের কথা, আমরা শতভাগ চেষ্টা করব যে এখানে যেন এই সার্ভিসটা যেন এক সবাই যেন মুখে মুখে যেন থাকে যে আমাদের সেলুনটাই সব সবার চেয়ে সেরা, সেটাই আমরা ট্রাই করব। এবং তোমরাও সাথে থাকবা, আর তোমরাও সবাই ছড়িয়ে দেবা যে আমাদের সেলুনটা যেন সবার উপরে চলে যেতে পারে। আমরা চেষ্টা করবো এবং আমাদের সার্ভিসের ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে আমরা এগিয়ে যাব।
ওপেনিং এর সময় বিভিন্ন অপরচুনিটি থাকে, অফার থাকে, বারিশ আপু কি যারা আছে যে ওপেনিং এর সময় কোনো ইয়ে আছে কিনা ওপেনিং উপলক্ষে?
হ্যাঁ, ডেফিনেটলি আমাদের যে আজকে সেলিব্রিটি গেস্টরা আছেন পলাশ ভাই এবং চাষী ভাই, ওনাদের সৌজন্য, ওনাদের ফ্যান ফলোয়ার্স এর জন্য একটা ডিসকাউন্ট।
তাদের সৌজন্যে,
ইনশাআল্লাহ।
আমরা একটু গৌতম ভাইয়ের কাছে একটু জানতে চাই।
হ্যাঁ গৌতম দা,
ডিসকাউন্ট তো করেই দিব আমরা।
দাদু দাদু একটু আসেন ভিতরে।
ভাই একটু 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 ফুলগুলো একটু দিয়ে দেন।
হ্যাঁ দিয়ে দেন,
আপু তুমি এদিকে চলে আসবা, তাহলে এদিকে চলে আসো। এই প্রান্ত আমার ছেলে, ওরে পাঠাই দাও।
না আপনাকে দেন।